এই যে এসব রান্নাঘরের রোমান্স দেখানো হয়, এগুলো কিন্তু বাঙালিদের জন্য নয়। কেন নয়? তার কারণ বাঙালিদের রান্নাঘর খুব বড় লোক ছাড়া মডিউলার হয় না। হলেও তাতে এদিক ওদিক শুকোতে দেওয়া বড়ি থাকবে, দেয়ালে মেট্রো ডিয়ারি প্যাকেট চিপকে রাখা হবে, একটা সিলিন্ডার থাকবে যার কোনায় বটি থাকবে, আদা রসুন পেঁয়াজের ঝুড়ি থাকবে, সর্বোপরি ছেঁড়া ন্যাকড়া, মুড়ির কৌটা, হাতা খুন্তি এদিক ওদিক থাকবেই। এছাড়াও বাঙালিদের রান্না করার সময় এসব রোমাঞ্চের অবকাশ থাকে না। ডাল রান্না করার আগে যে বাঙালিরা ফোড়ন দেয়, সেরম কোনো সাদা চামড়ার দেশে দিলে ফায়ার ব্রিগেড চলে আসবে। এছাড়াও মাছ ভাজার সময় তেল তেল ছিটকানো আর মাংস কষানোর সময় খুন্তি নাড়ানো, এসব সময়ে রোমাঞ্চের চিন্তা মাথায় আসে না, বরঞ্চ কেউ করতে গেলে মাথায় খুন্তির খোঁচা নিয়ে ফেরত আসতে হবে। তাই এসব দেখে বিভ্রান্ত হবেন না আর খুব একটা ট্রাইও করতে যাবেন না। আপনি হঠাৎ করে বার খেয়ে বউকে কোলে তুলে না দেখেই হুট করে সিল্কের উপর বসাতে গিয়ে সদ্য রুটি ছাঁকা গরম সেকনির মধ্যে বসিয়ে দিলেন। সবসময় মাথায় রাখবেন, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। তো সাবধানে থাকবেন, এসব করতে যাবেন না। মনে রাখবেন, এসব আমাদের বাঙালিদের জন্য না।